গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে নতুন একটা ব্লগের সাথে তোমাদের আরও একবার welcome. তো আজকে আমি কোনো ব্লগ করবো না, আজকে আমি একটু চিকেন এনেছি, সেটা রান্না করব। তো কিভাবে করব, মানে অনেকেই করো, তো সবাই সবার মতন করো, বাট একটু আমি আমার মতন করে আজকে ট্রাই করব। তো চলো তোমাদেরকে দেখাই কীভাবে করব। তো দেখতে থাকো আর কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। লাইক তো
প্রথমে আমি চিকেনটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমার এখানে সাতশো চিকেন আছে, তো তার মধ্যে আমি পেস্ট করেছি। পেস্টটা কী কী করেছি এবার সেটা তোমার তোমরা দেখতে পাচ্ছ, এই যে আমি এখানে পেস্ট দিয়ে দিয়েছি। তো মানে আমি মানে কী বলবো আর কি, তাড়াতাড়ি করে দিয়ে ফেলেছি, তারপর মনে পড়লো যে ও আমি তো ইউটিউবে ব্লগ। তো যাই হোক, তো আমি এর মধ্যে কী কী দিয়েছি তোমাদের বলে দিই। এর মধ্যে আমি পেঁয়াজ দিয়েছি চারটে বড় পেঁয়াজ, আচ্ছা নটা কাঁচা লঙ্কা দিয়েছি, আদা রসুন আছে আর টমেটো আছে, সব পেস্ট করে আমি এতে দিয়ে দিয়েছি। তো এতে কী কী মেশাবো সেটা তোমাদেরকে দেখাই, তো দেখতে থাকো। তো এই যে এই চামচে এক চামচ নুন আর একটু অল্প দিয়ে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো কিন্তু দেবে। তারপর দেবো সর্ষের তেল। তো দেখতেই পেলে আমি কতটা দিলাম, এটাও তোমরা তোমাদের পরিমাণ মতন কিন্তু দিও। এবার দেব হলুদ গুঁড়ো, এবার দেবো স্বাদ মতো চিনি, তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো দেবে। দেখতেই পেলে। তো চলো এটাকে আমি ভালো করে মিশিয়ে নিই, তারপর কথা বলছি, কারণ এক হাতে ফোন ধরেই মেশাতে পারবো না। আর হ্যাঁ, এতে যেহেতু কাঁচা লঙ্কা দেবে, অনেকের হাত জ্বলে, তো তোমরা স্পুন ব্যবহার করতে পারো, ঠিক আছে? তো চলো এটা মিশিয়ে নিই, কেন এরপর রান্নাটা করতে হবে তো। তো দেখো আমি চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা আমি এখন মিনিমাম আধ ঘন্টা মতো রাখবো। কেন রাখবো কারণটা বলে দিই, যেহেতু এখানে আমার আদা রসুনের পেস্ট টেস্ট সব দেওয়া আছে, তো এটা খুব ভালো করে নুন তেলটা ঢোকার জন্য তো প্রথমত রাখবোই, আরও যাতে ভালো করে মাংসটা একটু মানে তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই জন্য ওই জন্য আধ ঘন্টা মতন রাখবো। তোমরা চাইলে কমও রাখতে পারো, বাট আমার যেহেতু টাইম আছে সেই জন্য আমি আধ ঘন্টা মতো রাখবো।
তো বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখন আলুটা ভাজতে শুরু করে দিয়েছি। আর আমি তেলে কিন্তু সামান্য চিনি, একটু নুন, অল্প হলুদ আর এ দিয়েছিলাম, আলুগুলো ছেড়ে দিয়েছিলাম। তো আলুগুলো খুব একটা মানে হালকা করে ভাজবে না, চেষ্টা করবে একটু লাল লাল করে ভাজার। এই দেখো যেমন আমি ভেজেছি, তাহলে তাড়াতাড়ি চিকেনটা কিন্তু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তো এবার আমি যেহেতু তেলে আমার গরম মশলা আগে থেকে দেওয়াই ছিল, তাও তোমাদের একবার দেখিয়ে দিলাম, কেননা হয়তো বুঝতে পারোনি আলুর সাথে ছিল বলে। তো তারপর দেখো এখানে যে আমি চিকেনটা মাখিয়ে রেখেছিলাম, তো সেটা এবার আমি কড়াতে দিয়ে দেবো। আর হ্যাঁ, খুব সাবধানে দিও, কারণ ছেটকা যেহেতু চিকেন থেকে জল টল একটু বেরোয়, তো তো যতটা পারবে চিকেনটা ছেঁকে নিয়ে তারপরে মশলাটা মাখানোর চেষ্টা করবে, তাহলে অতটা জলটা কিন্তু ছিটবে না গায়ে। তো দেখতেই পাচ্ছ আমি তেলে দিয়ে দিয়েছি। আর মানে গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবে, নাহলে কিন্তু চিকেনের মশলাটা পুড়ে যাওয়ার চান্সটা খুব আছে। কেননা তেলটা যে যতটা দাও সে ততটাই দেবে, এর থেকে বেশি কিন্তু দিও না, কেননা অনেকে তেল কম খায়, বা চিকেন থেকে তো এমনিই তেল বেরোয়, সে তো সবাই জানো। তো যাই হোক, খুব ভালো করে আমি চিকেনটাকে এ করে নিলাম। এবার এটাকে আমি দশ পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কম রাখবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে।
তো বন্ধুরা দেখো, তারপর আমি খানিকক্ষণ বাদে ঢাকাটা খুলেছি, দেখো কত তেল ছেড়ে দিয়েছে। আর মানে কি বলবো, অর্ধেক প্রায় সেদ্ধই হয়ে গেছে চিকেনটা, আর খানিকটা মতো বাকি ছিল। আর মানে খুব একটা ভালো সেন্ট ছাড়ছিল জানো তো, মানে কি বলবো, ওই যে আদা রসুনের যে গন্ধটা সেটা ছাড়ছিল না, খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছিল। তো দেখো তারপর আমি আলুগুলো দিয়ে দিলাম, কারণ আলুগুলো তোমাদের আমি আগেই বলেছি যে আমি অর্ধেক সেদ্ধ করে নিয়েছি আর খানিকটা বাকি ছিল। তো সেই জন্য আমি আলুগুলো এখনই দিয়ে দিলাম, কারণ যেহেতু মাংস থেকে তেল ছেড়ে দিয়েছিল আর মশলাও খুব ভালোভাবে কষা ছিল, তো সেই জন্য আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, যেটুকু যতক্ষণ রান্না করবে বা কষবে, গ্যাসটা কিন্তু খুব একটা হাই ফ্লেমে দেবে না। মশলাটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু পোড়া পোড়া গন্ধ পাবে, তো খেতে ভালো লাগবে না। তো দেখো তারপর আমি ওতে হালকা হালকা লঙ্কা গুঁড়ো, আচ্ছা আর তোমরা কিন্তু কাশ্মীরি মির্চ দিতেও পারো নাও দিতে পারো, আমি কিন্তু দিয়েছি। চিকেন মশলা, গরম মশলা গুঁড়ো সবই দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, কারণ সেটা তোমাদের ইচ্ছে। কারণ আমি একটু চিকেন করলে চিকেন মশলা, গরম মশলা এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিই, বাট তোমরা না দিলেও হবে। তো দিয়ে দেখো আমি খুব ভালো করে মিক্স করেছি, করে গ্যাসটাকে হাই ফ্লেমে করে দেবো। কেন এই মশলাটা যেহেতু আমি লাস্টে দিলাম, তো এটা কষার জন্য ভালো করে আমাকে হাই ফ্লেমে করতেই হবে, কেননা মানে কী বলবো, ভালো করে মেশানোর জন্য আর কি। তো তোমরাও তাই করবে, তবে বাকিটা কিন্তু খুব মানে একদম লো ফ্লেমে করবে, হাই ফ্লেমে করতে যাবে না। তো চলো তারপর আমি আবার এটাকে ভালো করে ঢাকা দিয়ে দেবো, কেন আর একটু তেল ছেড়ে গেলে তারপর আমি এতে জল অ্যাপ্লাই করব, তার আগে নয়। তো যাই হোক চলো ঘুরে আসছি পাঁচ মিনিট পর। তো দেখো পাঁচ মিনিট পর আমি ঘুরে এসেছি, কত সুন্দর কালার হয়েছে, পুরো লাল লাল ঝাল ঝাল একদম টকটকে কালার হয়েছে। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব একটা জল কিন্তু অ্যাপ্লাই করিনি মাংসতে, তো খুব ভালোই হয়েছে। আর আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে বললেই চলে।
আর মাংসটা দেখে না তখন মনে হচ্ছিলো গাইস আর দেরি করা যাবে না, মনে হচ্ছিলো এক্ষুনি খেয়ে নিই, মানে আর পাচ্ছিলাম না আমি ওয়েট করতে, কি বলবো তোমাদেরকে আর। তো যাই হোক, সরি সেটা বলার জন্য, কারণ আমার প্রচণ্ড ভালো লাগে চিকেন খেতে আর আমি ভীষণ ভালোবাসি। আর হ্যাঁ, যেটা বলার ছিল, জল আমি অতক্ষণ অ্যাপ্লাই করিনি, বাট আমার মনে হলো যে লাস্টে একটু সামান্য জল দিলে খুব ভালো হবে গ্রেভিটা। তো জল দিয়ে জাস্ট দশ মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। দশ মিনিট পর খোলার পর দেখো আমার কিন্তু খুব একটা ঝোল আছে বা এ আছে তা নয়, কিন্তু আমার গ্রেভিটা কিন্তু দেখো খুব গাঢ় গাঢ়ই আছে, খুব একটা পাতলা নেই। তো শোনো, তোমরা দেখলে বুঝতেই পারছো। আর দেখো তোমাদের আমি একটা আলু কেটে দেখিয়ে দিচ্ছি, মানে কতটা সেদ্ধ হয়েছে দেখো। মানে কি বলবো, আমি একটা আলু যেন মানে আমি নাড়তে নাড়তে পর্যন্ত গলে গেছে। তো যাই হোক, এই যে আমার চিকেন কমপ্লিট, কেমন হয়েছে আমি কমেন্ট করে অবশ্যই জানিও।